এখানে এই গাছটা লাগালে ভালো হবে, বড় হয়ে অনেক ফল দেবে, ভারী মজা হবে। আগে মাটি খুঁড়ে নি। আরে মাটির নিচ থেকে এসব কি বের হচ্ছে? এ তো পেট্রোল! ওরে বাস, তার মানে আমি এখন একটা আস্ত পেট্রোলিয়াম খনির মালিক। ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা, কি মজা কি মজা!
কি আশ্চর্য, হঠাৎ করে তেল আসা বন্ধ হয়ে গেল কেন? লাইন কোথাও ফেটে যায়নি তো? যাই গিয়ে চেক করে আসি।
ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা, কি মজা কি মজা! ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা, কি মজা কি মজা!
কি হে খোকা, এত আনন্দ কিসের?
বাগানে একটা তেলের খনি আবিষ্কার করেছি। আমি তো এখন তেলের খনির মালিক, তাই তো আনন্দ করছি।
ওহে, ওটা তেলের খনি নয়, তুমি আমাদের তেলের লাইনের পাইপ ফাটিয়ে দিয়েছো।
এ।